আজকে মাত্র 1 মিনিটে আমি আপনাদেরকে ন্যারেশন শেখাবো। অনেকেই কমেন্ট বক্সে জানিয়েছেন যে ভাইয়া ন্যারেশনটা পারি না। আপনাদের আজকে আমি ন্যারেশনের এমন একটা কৌশল দেখাবো, অর্থাৎ আপনি ন্যারেশনে একদম ফুল মার্ক পাবেন, ইজিলিভাবে পাবেন। কৌশলটা কি, চলেন মাত্র 1 মিনিট দেখবেন। সর্বপ্রথম ন্যারেশন মানে দেখব যে কার সাথে কার কথা হচ্ছে। ফার্স্ট অফ অল কে কথা বলছে আর কে কথা শুনছে। আর আমরা তো জানি যে সেন্টেন্স পাঁচ প্রকার: assertive, interrogative, imperative, optative, exclamatory. এটার একটু কাজ আছে, এটা আমি লাস্টে দেখাবো। আগে এই প্যাসেজটা আমি সলভ করব। প্যাসেজ ন্যারেশন সবচেয়ে কঠিন, যেটা আমি পানির মতো আপনাকে বোঝাবো। জেএসসি, এসএসসি, এইচএসসি যাতে সবাই কঠিনটা শিখেন, সহজটা এমনিই পারবেন। দেখেন, why are you crying, তুমি কেন কাঁদছো? প্রথম প্রশ্ন। Do you have any problem, তোমার কি কোনো সমস্যা আছে? দেখেন আমাদের ইনভার্টেড কমা এখান থেকে শুরু হয়ে এখনও চলছে, তার মানে এটা একজনই কথা বলতেছে। চেনার কে কথা বলতেছে যদি না বুঝতে পারেন অর্থ বুঝবেন, ইনভার্টেড কমা শুরু হয়ে আর ভিতরে যা কথা আছে সব একজনই বলতেছে। তারপরে দেখেন আস্ক the passer by, অর্থাৎ পেসার বাই, ঠিক আছে, পেসার বাই জিজ্ঞেস করতেছে যে তুমি কেন কাঁদছো, তোমার কি কোনো সমস্যা আছে? তাহলে ফার্স্ট হচ্ছে পেসার বাই বলছে, আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা লিখব, দেখেন দা পেসার বাই, উত্তর অ্যান্সার, অ্যান্সার হচ্ছে the passer by, passer by. এখন ইন্টারগেটিভে রিপোর্টিং ভার্ব লিখতে হবে, রিপোর্টিং ভার্ব। তাহলে ইন্টারগেটিভে কি জিজ্ঞাসা করছে, তাহলে আস্কড, আস্কড মানে জিজ্ঞাসা করা, ইন্টারগেটিভে আস্কড হবে, অ্যাসার্টিভে টোল্ড হবে। এটা আমি লাস্টে লিখে দেবো কি কি হবে। তাহলে দেখেন আস্কড করলো কাকে, তারপরে আমরা দেখেন যে কাকে, I am crying because I have none to look me said the street child, অর্থাৎ এই যে পথ যে শিশু, এই শিশুকে বলছে। তাহলে কাকে, said the passer by asked the street child, street child. তাহলে দেখেন সুন্দর মতো আমাদের শেষ। এখন এটা কিন্তু শেষ হয় নাই, কি জন্য? কারণ আমি ফার্স্ট অফ অল কে কথা বলছে আর কে শুনতেছে এতটুকু লিখলাম। এখন এইটার কাজ প্রথম সেন্টেন্সের কাজে ফার্স্ট অফ অল বোঝার চেষ্টা করবো এটা কোন ধরনের সেন্টেন্স, ইন্টারগেটিভ সেন্টেন্স। চিনবেন কীভাবে? লাস্টে প্রশ্নবোধক থাকলে এটা ইন্টারগেটিভ সেন্টেন্স হয়ে যায়। তাহলে দেখেন why are you crying, তুমি কেন কাঁদছো, এটা তো আমাদের লেখা শেষ। এখন এই ইনভার্টেড কমাটা আমার উঠাইতে হবে, ওঠানোর জন্য দরকার একটি কনজাংশন। তাহলে এখন কি হবে, কনজাংশনটা কি হবে এখানে? ইন্টারগেটিভ সেন্টেন্সে যদি কনজাংশন ডাব্লিউ এ শব্দ থাকে তাহলে ডাব্লিউ এ শব্দ হবে, আর যদি না থাকে তাহলে ইফ হবে। তাহলে ডাব্লিউ এ শব্দ তো ওয়াই আছে, আর না থাকলে ইফ হতো, তাহলে এখন হবে ওয়াই।
Y। এখন দেখেন নিয়ম অনুসারে এখানের যে অবজেক্ট যদি থাকে তাহলে ফলো করবে সাবজেক্টকে, আর যদি সাবজেক্ট থাকে ফলো করবে, অর্থাৎ ফার্স্ট পারসন ফলো করবে সাবজেক্টকে, সেকেন্ড পারসন ফলো করবে অবজেক্টকে। এতটুকু মনে রাখলে হবে। যে আরও সহজ করে বলি যে ফার্স্ট পারসন আমি, আমরা, এটা ফলো করবে এখানে সাবজেক্টকে, মানে যে কথা বলতেছে, আর সেকেন্ড পারসন ফলো করবে অবজেক্টকে, মানে যে কথা শুনতেছে। তাহলে এখানে ফার্স্ট পারসন কে? পেসার বাই, মানে কি সে কথা বলতেছে। তাহলে এখানে আছে কি দেখেন ফার্স্ট পারসন আর সেকেন্ড পারসন, তাহলে আছে সেকেন্ড পারসন। তাহলে সেকেন্ড পারসন ফলো করবে কাকে? অবজেক্টকে। তাহলে এই যে এই বাক্যের দেখেন তো সাবজেক্ট এটা আর হচ্ছে অবজেক্ট এটা, চাইল্ড হচ্ছে অবজেক্ট, তাহলে এটা সাবজেক্ট আর এটা হচ্ছে অবজেক্ট। এখন চাইল্ডের পরিবর্তে আমি কি লিখবো? হি লিখবো, চাইল্ডের পরিবর্তে হি, তাহলে আমার হি সে সাবজেক্ট। তাহলে শুরুতে হবে একটি কনজাংশন, তারপরে হচ্ছে সাবজেক্ট, আর সাবজেক্টের পরে আমাদের আসবে ভার্ব। তাহলে ভার্ব আছে আর প্রেজেন্ট টেন্স, মনে রাখবেন প্রেজেন্ট টেন্স থাকলে আমাকে নিতে হবে পাস্ট টেন্স, আর পাস্ট থাকলে পাস্ট পারফেক্ট টেন্স নিয়ম। তাহলে এখানে আছে আর, আরটাকে পাস্ট হচ্ছে হওয়ার কথা ছিল ওয়ার, যেহেতু আছে হি, হি এর সাথে আবার ওয়ার হয় না, তাহলে হি ওয়াজ হয়, তাহলে হি ওয়াজ। আর আপনি যদি এখানে এটা নির্দেশ করেন কাকে, তাহলে স্ট্রিট চাইল্ড সি দিতে পারেন চাইল্ডকে, এই হি বলতে এখানে চাইল্ডকে বোঝানো হচ্ছে, তাহলে হি ওয়াজ। আর ক্রাইং, ক্রাইংটা বসে যাবে, ক্রাইং শেষ। প্রথম এখানে আপনি এক পেয়ে যাবেন, একে এক। তারপরে দেখেন do you have any problem, তারপরে কি আবারও জিজ্ঞেস করছে, আমরা লিখতে পারি again asked, again asked, again asked. তারপর আমার কনজাংশন দিতে হবে, এখানে দেখেন WH শব্দ নাই, এই জন্য আমার দিতে হবে if, if, ইফের পরে দিতে হবে সাবজেক্ট। সাবজেক্ট এখানে কি ইউ, মানে হচ্ছে second person, second person follow করবে অবজেক্টকে, তাহলে এখানে অবজেক্ট, তাহলে আমরা জানি আবারও সেম, তাহলে হি হবে হি। আর ভার্ব আছে কি এখানে হ্যাভ, হ্যাভের হচ্ছে এটা বর্তমানে করে দিতে হবে কি হ্যাড, আর আমরা চাইলে এটা বাদ দিয়ে দিতে পারি, এটা অতিরিক্ত প্রশ্ন করার জন্য নিয়েছিল। তাহলে if he had, if he had. তারপরে দেখেন বাকি অংশ বসায় দেব, any problem, any problem, এই শেষ। দুয়ে দুই, ঠিক আছে, দুই পাবেন এখানে। তারপরে দেখেন পরবর্তী ইনভার্টেড কমার কাজ শেষ, এখন পরবর্তী আবার নতুন করে ইনভার্টেড কমা শুরু হচ্ছে, মানে কি আরেকজন কথা বলা শুরু করছে। দেখেন I am crying because I have none to look after me. তাহলে এতটুকু পর্যন্ত আরেকজন নতুন কথা কে, ওই যে স্ট্রিট চাইল্ডের কথা বলছে, মানে রিপ্লাই করছে। তাহলে the street child, the street Street child আমরা দেখতে পারি টোল্ড, অ্যাসার্টিভে টোল্ডও দিতে পারেন বা রিপ্লাইডও দিতে পারেন। আমরা যেহেতু রিপ্লাই করছি রিপ্লাইড, রিপ্লাইড। আর এখানে দেখেন কনজাংশন হিসাবে ইফ দিছিলাম ইন্টারগেটিভের জন্য, আর এখানে আমাদের অ্যাসার্টিভের জন্য দিতে হবে দ্যাট। কনজাংশনে কি হয়? দ্যাট হয়, এটা মনে রাখবেন। অর্থাৎ অ্যাসার্টিভে হয় that, interrogative হবে ইফ বা ডাব্লিউএইচ শব্দ থাকলে ডাব্লিউএইচ শব্দ বসে যাবে দ্যাট। কনজাংশনের পরে আমার দিতে হবে সাবজেক্ট। তাহলে সাবজেক্ট এখানে কি? I. I কোন person? First person. First person follow করবে সাবজেক্টকে। তাহলে এখানে সাবজেক্ট কে কথা বলছে? স্ট্রিট চাইল্ড, তাহলে ওয়াই সাবজেক্ট, তাহলে হি। আর আছে কি এম, প্রেজেন্ট টেন্স করতে হবে past tense, was, he was. তাহলে that he was crying, যা আছে খালি বসাইতে থাকবো। That he was crying, crying because, because. তাহলে এতটুকু আমরা লিখে ফেললাম। এখন আপনারা একটু স্ক্রিনশট মারেন বা পরবর্তীতে ভিডিওটা দেখতেই পারবেন। তাহলে আমি প্রথম লাইনটা মুছে দিচ্ছি। তাহলে দেখেন because I, আইটা কি হয়ে যাবে? আইটা হয়ে যাবে হি। তারপরে হ্যাভটা হয়ে যাবে কি হ্যাড। পরিবর্তন করে দিতেছি নাউনের যে পরিবর্তন করতে হবে, প্রেজেন্ট থাকলে পাস্ট, নোন। তারপরে হচ্ছে দেখেন টু লুক, তারপরে আফটার মি, তাহলে কি এখানে আফটার, আফটার মি। তারপরে এই মিটা আমরা পরিবর্তন করে দিব, ঠিক আছে, এই মি, তাহলে আমাকে, তোমাকে, তাকে, তাকে মানে কি হিম, যেহেতু এখানে চাইল্ড, হিম দিয়ে দিব, তাহলে আফটার হিম দিয়ে দিব, প্রোনাউনের পরিবর্তন। তাহলে এতটুকু পর্যন্ত আমার শেষ। তাহলে ইনভার্টেড কমা শেষ। আবার নতুন করে দেখেন are you hungry, তাহলে নতুন করে ইনভার্টেড কমা শুরু হয়েছে, মানে নতুন করে আরেকজন প্রশ্ন করলো আবার। তাহলে are you hungry মানে কি তুমি ক্ষুধার্ত, তুমি কি ক্ষুধার্ত? তারপরে দেখেন ইয়েস, মানে বলছে ইয়েস সে ক্ষুধার্ত। তাহলে আমরা এই লাইনটাও মুছে দিই, যেহেতু আপনারা পরবর্তীতে ভিডিওটা দেখতে পারবেন। তাহলে দেখেন are you hungry, তাহলে এটা কে বলছে? Passer by, the passer by also asked, the passer by, passer by also asked, যেহেতু এটা ইন্টারগেটিভ এই জন্য আমি আস্কড দিলাম, আর যদি অ্যাসার্টিভ হতো অলসো টোল্ড দিতে পারতাম, ঠিক আছে। Also asked, subject second person আছে, তাহলে সেকেন্ড পারসন ফলো করবো অবজেক্টকে, তাহলে এখানের অবজেক্ট স্ট্রিট চাইল্ড, কারণ পেসার বাই শুরু করলো, তাহলে এখানে হবে কি হি, আর আরটা হয়ে যাবে কি ওয়াজ। আপনাদের আগে শিখাইলাম প্রেজেন্ট টেন্স থাকলে করে দিতে হবে পাস্ট টেন্স, তাহলে he was hungry, he was hungry শেষ। তারপরে দেখেন লাস্টে কি বলছে যে ইয়েস, মনে রাখবেন যদি ইয়েস আর নো থাকে তাহলে রিপ্লাই ইন the affirmative বা রিপ্লাই ইন the negative হবে। তাহলে কে বলছে ইয়েসটা? তাহলে the street child, the street child replied in the affirmative.
অ্যাফার্মেটিভ, অ্যাফার্মেটিভ তাহলে এটা কোন ধরনের বাক্য? অ্যাসার্টিভ, ঠিক আছে, অ্যাসার্টিভ। তাহলে এখানে কোন বাক্যটা অ্যাসার্টিভ? তাহলে দ্যাট হবে, দ্যাট, দ্যাটের পরে সাবজেক্ট দিতে হবে। সাবজেক্ট আছে কি এখানে? ফার্স্ট পারসন ফলো করবে সাবজেক্টকে, তাহলে সাবজেক্ট এখানে কি? স্ট্রিট চাইল্ড, তাহলে হবে হি, আর এমটা কি হয়ে যাবে? ওয়াজ। দেখেন সবগুলাকে আমি অ্যাসার্টিভ সেন্টেন্সে নিয়ে আসলাম। এইটাই হচ্ছে পানির মতো, আপনি যদি এভাবে পড়েন পাঁচে পাঁচ, চোখ বন্ধ করে পাঁচটা থাকলে পাঁচে পাঁচ পাবেন, এর থেকে সহজভাবে হয়। এখন চলো ন্যারেশনে কি কি পরিবর্তন হয় এটা একটা দেখাই। ন্যারেশনে পরিবর্তন হয় যদি অ্যাসার্টিভ থাকে, অ্যাসার্টিভ, তাহলে অ্যাসার্টিভ রিপোর্টিং ভার্বে হবে আপনার কি টোল্ড, বা আপনি ব্যবহার করতে পারেন সেড, সেড, ঠিক আছে, SAID said. এখানে কথা ছিল আপনার এখানে শুরুতে থাকে সে, এই প্রশ্নে সে দেওয়া থাকবে, তাহলে আমার ওয়াইটাকে উঠে IED করে দিতে হবে, সেড করে দিতে হবে, ঠিক আছে, সেড, তাহলে সেড করতে হবে, বা রিপ্লাইড, রিপ্লাইড, আর হচ্ছে কনজাংশনে হবে দ্যাট। তারপরে যাতে ইন্টারগেটিভ যদি থাকে তাহলে ভার্বে হবে আস্কড, আর কনজাংশনে হবে ইফ বা WH শব্দ। তারপরে হচ্ছে ইম্পারেটিভ, মানে যদি কোনো আদেশ, অনুরোধ, নিষেধ এগুলা যদি আপনি না ধরতে পারেন তাহলে ডিরেক্ট টোল বসিয়ে দিবেন, টোল, তারপরে টু প্লাস B1 হবে। তারপরে হচ্ছে অপটেটিভ, অপটেটিভে কি হবে? ওয়েস্ট বা প্রেড, ওয়েস্ট, আর এখানে হবে দ্যাট। তারপর লাস্টে হচ্ছে এক্সক্লামেটরি, এক্সক্লামেটরি কি হবে? Exclaim with joy, exclaim with exclaim, IMED, exclaim with, যদি আনন্দ বোঝায় তাহলে জয়, দুঃখ বোঝালে সরো, আর কনজাংশনে হবে দ্যাট। এতটুকু তো বুঝলেন। তারপরে চলেন আর একটু পরিবর্তন আছে ন্যারেশনে, একসাথে সব দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা আবার ইউটিউবে পেয়ে যাবেন। ইউটিউবের লিঙ্কটা কিভাবে, আমাদের গ্রুপ হচ্ছে ইংলিশ ঘর লিখে সার্চ দিবেন, ওখানে প্লে লিস্ট আছে অনেক, দেখবেন এগুলা। ইংলিশ ঘর, ইংলিশ ঘর লিখে ইউটিউবে সার্চ দিবেন, ওখানে দেখবেন একটা প্লে লিস্ট আছে, ইন্টারের জন্য আছে, ইংলিশে যারা কথা বলে না তাদের জন্য আছে, যারা রিডিং পারে না তাদের জন্য আছে। দেখেন ন্যারেশনে যদি থাকে নাও, পরিবর্তন হয়ে যাবে দেন, যদি থাকে হেয়ার হয়ে যাবে দেয়ার, যদি থাকে টুডে, টুডে থাকলে হয়ে যাবে that day, যদি থাকে স্টারডে হবে প্রিভিয়াস ডে, হবে the previous day.
previous day, ঠিক আছে? এগুলো মনে রাখবেন। তাহলে টুমোরো থাকলে হবে the next day, তাহলে যদি টুমোরো থাকে কি হবে? The next day. তারপরে এখন এগুলো হচ্ছে বেসিক যে পরিবর্তনগুলো দেখবেন আর পাল্টিয়ে দিবেন। তাহলে যেমন যদি থাকে হি করে দিতে হবে হিম, যদি থাকে শি করে দিতে হবে হার, আর যদি পার্সন রাকিব, রাকিবের প্রনাউন হি, সুখী প্রনাউন হচ্ছে শি, এগুলা খেয়াল রাখবেন। এছাড়া আর টেন্সের পরিবর্তন, যদি থাকে প্রেজেন্ট টেন্স করে দিতে হবে পাস্ট টেন্স, যদি থাকে পাস্ট টেন্স করে দিতে হবে past perfect tense. I am going, he was going, এভাবে পরিবর্তন করে দিতে হবে। তাহলে এগুলো হচ্ছে বেসিক পরিবর্তন, আপনাকে ন্যারেশনে জানতে হবে। অর্থাৎ এখন কথা হচ্ছে আপনি ন্যারেশনে ভালো কিভাবে করবেন। ন্যারেশনে আমি একটা বোর্ড প্রশ্ন সলভ করে দেখাইলাম, আপনি আর দুইটা থেকে তিনটা বোর্ড প্রশ্ন সলভ করলে সহজভাবে পেরে যাবেন, ঠিক আছে? মনে রাখবেন এখানে কি কি পরিবর্তন হবে, জাস্ট টেন্সের পরিবর্তন হবে, প্রোনাউনগুলোর পরিবর্তন হবে, আর সবগুলো অ্যাসার্টিভ সেন্টেন্সে চলে আসবে। তাহলে আপনি পানির মতো ন্যারেশনটা পেরে যাবেন। আর এই বেসিক পরিবর্তনগুলো দেখে একটা আবার চর্চা করুন। আর যদি একদম শূন্য থেকে ইংলিশে কথা বলা, গ্রামার A+ পেতে চান, তাহলে আমাদের গ্যারান্টি স্পোকেন ব্যাচ, পাশাপাশি গ্যারান্টি গ্রামার ব্যাচে ভর্তি হচ্ছে 01812538894। এটা হচ্ছে আমাদের অনলাইন অফলাইন দুইভাবে আপনি চাইলে করতে পারবেন। 8894, ঠিক আছে। আর আমাদের ইউটিউবে ইংলিশ ঘর, ইংলিশ ঘর, এই ঘরে সার্চ দেবেন, আমার পিকচার পাবেন, ওখানে দেখবেন প্লে লিস্ট আছে, ইন্টারের জন্য প্লে লিস্ট আছে, যারা রিডিং পারে না তাদের জন্য আছে, যারা ইংলিশে কথা বলতে পারে না তাদের জন্য প্লে লিস্ট আছে। অর্থাৎ আপনি এরপরে কোন টপিকের উপর ভিডিও আছেন তার কৌশল আমি আপনাকে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে সকলের মাঝে শেয়ার করে দিন, যাতে এরকম কৌশল সবাই দেখে উপকৃত হতে পারে আপনার মাধ্যমে। আসসালামু আলাইকুম।